হাই বন্ধুরা, আজকে আমি একটা জলখাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, 3 থেকে 4 জন খাওয়ার মতো। রেসিপিটার নাম হচ্ছে গোলা রুটি। উপকরণ লাগবে কি কি প্রথমে বলে দিচ্ছি। আটা লাগবে 2 থেকে 3 কাপ, পেঁয়াজ লাগবে বড় পেঁয়াজ একটি, ধনেপাতা লাগবে 2 চামচের মতো, তবে এটা অপশনাল, থাকলে ভালো, না থাকলে কিছু করার নেই। কাঁচা লঙ্কা লাগবে 2টি, লবণ স্বাদ মতো, আর পরিমাণ মতো জল ব্যাটার তৈরি করার জন্য। আর রুটি বানানোর জন্য বাটার বা তেল বা ঘি যা হোক একটা হলেই হবে। প্রথমে ব্যাটারটা তৈরি করে নিন। একটা বড় বাটিতে আটা গুলে নিন, গুলে তাতে সব কিছু মিশিয়ে নিন, নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিন। আর জল একটু বেশি লাগবে, তবে খুব বেশি হয়ে গেলে যেন জিনিসটা নষ্ট হয়ে যাবে। প্যানকেকের মতো বানালেই হবে। এবার একটা ননস্টিক কুকওয়্যারে খানিকটা তেল ব্রাশ করে নিন। হালকা তেল দিয়েই করতে পারেন, খুব বেশি তেল দেওয়া উচিত না, কারণ আমরা এখন সকলেই হেলথ কনসাস, তাই অতিরিক্ত তেল আমরা কেউ পছন্দ করি না। এবারে আস্তে আস্তে ব্যাটারটাকে ছাড়তে থাকুন। ব্যাটারটাকে দেখুন ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেইভাবেই ছাড়ুন। ব্যাটারটাকে পাতলা পাতলা করে দেবেন, খুব বেশি মোটা করে দেবেন না। খুব বেশি মোটা করে দিলে কিন্তু কাঁচা কাঁচা লাগবে, কাঁচা লাগলে টেস্টটা আসবে না। আর সবজিগুলো যেগুলো বললাম ওগুলো খুব পাতলা পাতলা করে কাটবেন, ছোটো ছোটো করে কেটে বানালে ভালো লাগবে খেতে। মোটা বানালে হবে কি, যদি কাঁচা কাঁচা থাকে মুখে যদি পড়ে খুব বিচ্ছিরি টেস্ট লাগবে এবং বিচ্ছিরি ওটা খাবারের গন্ধও লাগবে। এবারে আপনারা জিনিসটাকে ব্যাটারে ঢালার পর আস্তে আস্তে উল্টাতে থাকুন। একটা পার্ট যখন হয়ে যাবে, দেখুন কীভাবে উল্টাচ্ছে, এবং সাবধানে উল্টাবেন। আর গ্যাস কিন্তু খুব বেশি হাই ফ্লেম দেবেন না, অল্প ফ্লেমেই ভাজার চেষ্টা করবেন। এখানে আমি যে ভিডিওতে দেখাচ্ছি এটাও কিন্তু অল্প ফ্লেমেই গ্যাস চলছে। একটা দিক যখন এরকম ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আপনারা এর উল্টো দিকটা উল্টে নেবেন। আমার একটু গ্যাসটা যেহেতু আস্তে জ্বলছিল, আমার একটু সময় লাগছে, তবে আপনারা যদি খুব তাড়া থাকে তাহলে হাই ফ্লেম দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। উল্টানোর সময় লক্ষ্য রাখবেন যাতে সেটা যেন পড়ে না যায় আর জিনিসটা ভালো করে যেন খেলিয়ে যায়, মানে পুরো যে আমরা ননস্টিক কুকওয়্যারটা ব্যবহার করছি পুরোটা যাতে ওর কভার হয়ে যায়। আমাদের স্থানীয় ভাষায় এই গোলা রুটির একটা নাম আছে বন্ধুরা। অনেকে আমাদের এখানে সবজি চিলা বলে থাকে, আবার অনেকে ঢালা রুটিও বলে থাকে। তোমাদের ওখানে এই রুটিকে কী নামে ডাকা হয় সেটা জানিও।